কেন আমরা মাজারে যাই, কেন আমরা মাজারে জিয়ারত করি?
কেন আমরা মাজার জিয়ারত করি?
আমি বলছি কিন্তু মাজারে গেলে দোয়া কবুল হয়, মাজারে গেলে মুসিবত দূর হয়।
আমি বলছি কিন্তু মাজারে গেলে কবুল হয়, মাজারে গেলে মুসিবত।
এই যে দলিল, যদি কেউ তাহ আসো, আসবা তো না হয় কালকাই গিবত কইবা, সামনে আইবা।
এই যে দলিল, কেউ তাহ আসো আসবা তো না হয় কালকাই গিবত কইবা, সামনে আইবা।
কারণ সডি বই ফেরিয়া কি ভাইব বাবা, কিতাব তো ফরন লাগবে।
কারণ সডি বই ফিরিয়া কি ভাইব বাবা, কিতাব তো ফরন লাগে।
সডি বইয়ের মধ্যে ইটা কথা পাইতো না।
সডি বইয়ের মধ্যে এটা কথা পাই, এই কিতাবটার দাম 48,000 টাকা।
এই কিতাবটার দাম 48,000 টাকা। এই ফটো এই স্বামী যদি না কিনে তে দলিল পাইব কইতে?
তো এই স্বামী যদি না কিনে তে দলিল পাইব কইতে?
হ্যাঁ, নামের আগে মুফতি লাগা, ঘরের মধ্যে ফতোয়ার কিতাব নাই, মানুষকে ধোঁকা দিচ্ছে।
নামের আগে ঘরের মধ্যে ফতোয়ার কিতাব নাই, মানুষ
কথা ঠিক না বেটে? এই ফতোয়ার কিতাবে কি লেখা বাবা? ইমাম শাফি বলেন, শাফিরে চিনেননি?
ইমাম শাফি বলেন, শাফিরে মাযহাবের ইমাম।
একটা মাযহাবের ইমাম। আমি জানতে চাই আমরা কি মাযহাব মানে কি মানি না?
আমি জানতে চাই আমরা মাযহাব মানে না?
আমাদের মাযহাবের নাম কি?
আমাদের মাযহাবের নাম কি হানাফি?
হানাফি। জোরে বলেন কি?
বলেন কি?
আমাদের মাযহাবের নাম কি?
আমাদের মাযহাবের নাম কি?
আরো আছে না মাযহাব?
আরো আছে না মাযহাব?
হানাফি, শাফি, মালিকি, হাম্বলি, কয়টা মাযহাব?
হানাফি, শাফি, কয়টা মাযহাব?
চারো মাযহাব মানা হইলো ওয়াজিব, কিন্তু অনুসরণ করতে হবে কয়টা?
চার মাযহাব মানা হলো ওয়াজিব, অনুসরণ করতে হবে কয়টা?
একটা। আমরা হানাফি মাযহাব। ইমাম শাফি কয়, ক্বালা ইমাম শাফি ইন্নিল্লা আতাবাররাকা বিয়া বিহানিফা ওয়াজিজু ইলাল কবর।
হানাফি মাযহাব। ইমাম শাফি কয়, ক্বালা ইমাম শাফি ইন্নিল্লা আতাবাররাকা বিআবি হানিফা ওয়াজিজু ইলাল কবর।
উনি বলতেছেন, ইমাম শাফি কয়, নিশ্চয় আমি আবু হানিফার মাজার থেকে বরকত হাসিল করি।
উনি বলতেছেন, ইমাম শাফি কয়, আমি আবু হানিফার মাজার থেকে বরকত হাসিল করি।
সুবহানাল্লাহ। কি হাসিল করে?
কি হাসিল করে?
দেখেন এই কি বলতে ইমাম শাফি, ইমাম শাফি কয় আমি আবু হানিফার মাজার থেকে বরকত হাসিল করি।
দেখেন এই কি বলছে ইমাম শাফি? ইমাম শাফি কয় আমি আবু হানিফার মাজার থেকে বরকত হাসিল করি।
ফাইজা আরাদাতলি হাজ্জাত, যখন আমার মধ্যে কোনো মুসিবত আসে, ইমাম শাফি কয় যখন আমার মধ্যে কোনো মুসিবত আসে, সল্লাই তু রাকাতাইনি, তখন আমি আবু হানিফার মাজারে চলে যাই।
ফাইজা আরাদাতলি হাজ্জাত, যখন আমার মধ্যে কোনো মুসিবত আসে, ইমাম শাফি কয়, যখন আমার মধ্যে কোনো মুসিবত আসে, সল্লাই তু রাকাতাইনি, তখন আমি আবু হানিফার মাজারে চলে যাই।
মাজারে গিয়ে আমি 2 রাকাত নফল নামাজ পড়ি।
মাজারে গিয়ে আমি 2 রাকাত নফল নামাজ পড়ি, 2 রাকাত নফল নামাজ পড়ে আমি আল্লাহ পাকের কাছে প্রার্থনা করি, আল্লাহ পাকের কাছে চাই, চাওয়ার পরে ফাতাহ সারিয়ান, সাথে সাথে গো আমার মুসিবত।
2 রাকাত নফল নামাজ পড়ো আসালতুল্লাহি তাআলা, আমি আল্লাহ পাকের কাছে প্রার্থনা করি, আল্লাহ পাকের কাছে চাই। চাওয়ার পরে ফাতাহ দিউ সারিয়ান, সাথে সাথে গো আমার মুসিবত দূর হইয়া যায়। তাহলে ইমাম শাফি কয়, যখন আমার মধ্যে কোনো বিপদ আসে, আমার মধ্যে কোনো মুসিবত আসে, আমি চলে যাই আবু হানিফার মাজারে, গিয়ে আমি 2 রাকাত নফল নামাজ পড়া যখন আমি আল্লাহ পাকের কাছে প্রার্থনা করি, সাথে সাথে আমার দোয়া কবুল হয় এবং আমার মুসিবত দূর হয়।
ইমাম শাফি কয়, যখন আমার মধ্যে কোনো বিপদ আসে, আমার মধ্যে কোনো মুসিবত আসে, আমি চলে যাই আবু হানিফার মাজারে, গিয়ে আমি 2 রাকাত নফল নামাজ পড়া যখন আমি আল্লাহ পাকের কাছে প্রার্থনা করি, সাথে সাথে আমার দোয়া কবুল হয় এবং আমার মুসিবত দূর হয়।
চিৎকার দিয়ে কোন। তাহলে আমরা কি বাবা ওলি আল্লাহর মাজারে যেতে চাই কি চাই না?
চাই কি চায় না?
এই ফতোয়া শামিতে কি লেখা জানেন? মাজার জিয়ারত শুধু জায়েজই নয়, বরং মাজার জিয়ারত সুন্নতে রাসূল।
জায়েজই নয়, মাজার জিয়ারত সুন্নতে রাসূল।
চিৎকার দিয়ে কোন।
চিৎকার।
আমার নবী নিজেই মাজার জিয়ারত করেছেন।
আমার নবী নিজেই মাজার জিয়ারত।
সুবহানাল্লাহ বলেন না বাবা?
সুবহানাল্লাহ বলেন না বাবা?
কোন মাজার?
কোন মাজার?
উহুদের ময়দানে যারা শহীদ হয়েছে তাদের মাজার আমার দয়াল নবী জিয়ারত করছে।
উহুদের ময়দানে যারা শহীদ হয়েছে তাদের মাজার আমার দয়াল নবী জিয়ারত।
তাহলে আমরা কি মাজার জিয়ারতের পক্ষে আছে কি নাই? কে কে আছে? দুইটা হাত তুলে, দুই হাত, দুই হাত না।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, হাবিবুর রহমান রেজভী সাহেব কি।
দয়াল নবী যেখানে, ওলি আল্লাহ যেখানে, পীর মাশায়েখ যেখানে, সুন্নিয়তের আলো, মিলাদ কিয়ামের আলো, মিলাদুন নবীর আলো, নবী নাই সেখানে, মিলাদ কিয়াম নাই সেখানে। সবাইকে মারহাবা। আসলে বাবা আপনার আলোচনা বুঝেন, আমরা তাহলে ওলি আল্লাহর মাজারে জিয়ারত করবেন, অনেক বরকত পাবেন।
করবেন, অনেক বরকত।
ওলি আল্লাহর মাজারে বরকত রয়েছে।
ওলি আল্লাহর মাজারে বরকত রয়েছে।
ওলি আল্লাহর মাজার হলো দোয়া কবুলের স্থান।
ওলি আল্লাহর মাজার হলো দোয়া কবুলের স্থান।
তাহলে কি আমরা ওলি আল্লাহর মাজারের সাথে সম্পর্ক রাখতে চাই কি চাই না?
তাহলে কি আমরা ওলি আল্লাহর মাজারের সাথে চাই না?
যে কথা বলতেছিলাম বাবা, সবাই আমার দিকে তাকান।
যে কথা বলতেছিলাম বাবা, সবাই আমার দিকে তাকান।
আমরা এখানে যারা বসছি, আমরা কি পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করতে চাই কি চাই না?
আমরা এখানে যারা বসছি, আমরা কি পাঁচ ওয়াক্ত নামাজ চাই কি চাই না?
বলুন, নামাজ পড়ার আগে বাবা মহব্বত থাকতে হবে কি হবে না?
বলুন, নামাজ পড়ার আগে বাবা হবে কি হবে না?
আমি জেনে খুশি হয়েছি সুন্নি মসজিদ হচ্ছে এখানে, আলহামদুলিল্লাহ।
আমি জেনে খুশি হয়েছি, সুন্নি মসজিদ হচ্ছে এখানে, আলহামদুলিল্লাহ।
এমন একটা মসজিদ আপনারা করতেছেন, সুন্নি জামে মসজিদ, যেই মসজিদের মধ্যে মিলাদ হবে, যেই মসজিদের মধ্যে কিয়াম হবে, যেই মসজিদের মধ্যে ঈদ মিলাদুন নবী পালন হবে, যেই মসজিদের মধ্যে আহলে বায়াতের সম্মান বর্ণনা করা হবে, যেই মসজিদের মধ্যে নবী ওলির সম্মান গাওয়া হবে, এটা হলো সুন্নি মসজিদ।
এমন একটা মসজিদ আপনারা করতেছেন, সুন্নি জামে মসজিদ। যেই মসজিদের মধ্যে মিলাদ হবে, যেই মসজিদের মধ্যে কিয়াম হবে, যেই মসজিদের মধ্যে মিলাদ পালন হবে, যেই মসজিদের মধ্যে আহলে বায়াতের সম্মান করা হবে, নবী ওলির সম্মান গাওয়া হবে, এটা হলো সুন্নি মসজিদ।
এই মসজিদ করাতে আমরা সবাই খুশি না বেজার?
এই মসজিদ করাতে আমরা
ও বাবাজিরা গো, আমরা যে নামাজ পড়বো, নামাজ পড়ার আগে থাকতে হবে মহব্বত, থাকতে হবে নবীর ভালোবাসা।
ও বাবাজিরা গো, আমরা যে নামাজ পড়বো, নামাজ পড়ার আগে থাকতে হবে মহব্বত, ভালোবাসা।
এখন বাবা, নবীর ভালোবাসার কেমন বড় দাম, যা আপনাদের হৃদয়ের মধ্যে যারা নবীর মহব্বত আছে, নবীর ভালোবাসা আছে, কেমন দাম একটু বোঝায় নেই বাবা।
বাবা, নবীর ভালোবাসার কেমন বড় দাম, আপনাদের হৃদয়ের মধ্যে যারা নবীর মহব্বত আছে, নবীর ভালোবাসা আছে, কেমন দাম নেই বাবা।
কিতাবের নাম হইল দালাইল, কিতাবের নাম বাবা সাওয়াহেবুন নবুয়া।
কিতাবের নাম হইল দালাইল, কিতাবের নাম সাওয়াহিবুন নবুয়া।
কিতাবটা লিখেছেন আব্দুর রহমান জামি রহমতুল্লাহ আলাইহি।
কিতাবটা লিখেছেন আব্দুর রহমান রহমাতুল্লাহ আলাইহি।
এই কিতাবের মধ্যে ঘটনাটি তুলে ধরেছেন।
এই কিতাবের মধ্যে ঘটনাটি তুলে ধরেছেন।
গভীর খেয়াল করে কথাগুলো শুনতে হবে বাবা।
খেয়াল করে কথাগুলো শুনতে হবে বাবা।
আমার দয়াল নবীর একজন শত্রু ছিল, যার নাম আবু জাহেল।
আমার দয়াল নবীর একজন শত্রু ছিল, আবু জাহেল।
শুনেন নাই বাবা?
শুনেন নাই বাবা?
আজ আবু জাহেল কি আমার নবীর বন্ধু ছিল না শত্রু?
আবু জাহেল কি আমার ছিল না শত্রু?
আবু জাহেলের ছেলে আবু জাহেল কুখ্যাত নবীর দুশ্মন ছিল।
আবু জাহেল কুখ্যাত নবীর দুশমন ছিল।
কুরাইশের আইন করছে আরবের মধ্যে, মুহাম্মদের সঙ্গে যারা সালাম করবে, মুহাম্মদের সঙ্গে যারা মুসাফা করবে, মুহাম্মদের সঙ্গে যারা কথা বলবে, তাদেরকে শিরছেদ করা হবে, হত্যা করা হবে, তাদেরকে মৃত্যুদণ্ড দেওয়া হবে।
কুরাইশের আইন করছে আরবের মধ্যে, মুহাম্মদের সঙ্গে যারা সালাম করবে, মুহাম্মদের সঙ্গে যারা মুসাফা করবে, মুহাম্মদের সঙ্গে যারা কথা বলবে, তাদেরকে শিরছেদ করা হবে, হত্যা করা হবে, তাদেরকে মৃত্যুদণ্ড দেওয়া হবে।
আবু জাহেল বলল, সঠিক, আমিও একমত।
আবু জাহেল বলল, সঠিক, আমিও একমত।
এ কথা বলার পরে পরের দিন সকাল যখন হলো, তখন আমার দয়াল নবী যখন রাস্তা দিয়া যায়, নবীর সঙ্গে কোনো আরবের লোকেরা কথা বলে না, সালাম দেয় না, মুসাফা করে না, মুআনাকা করে না, করলেই তাকে শিরছেদ করা হবে, গলা কেটে দেওয়া হবে, মৃত্যুদণ্ড দেওয়া হবে।
এই কথা বলার পরে পরের দিন সকাল যখন হলো, তখন আমার দয়াল নবী যখন রাস্তা দিয়া যায়, নবীর সঙ্গে আরবের লোকেরা কথা বলে না, সালাম দেয় না, মুসাফা করে না, মুআনাকা করে না, করলেই তাকে শিরছেদ করা হবে, গলা কেটে দেওয়া হবে, দেওয়া হবে।
আল্লাহর কি হুকুম বাবা?
আল্লাহর কি হুকুম বাবা?
এই মুহূর্তে আবু জাহেলের ছেলে, যার নাম আকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি নবীজিকে একটু মনে মনে ভালোবাসেন।
এই মুহূর্তে আবু জাহেলের ছেলে, মনে মনে ভালোবাসেন।
উনি আমার দয়াল নবীকে যখন রাস্তা দিয়ে হেঁটে যায়, আমার নবীর মুখ মুবারকের দিকে যখন নজর কইরা চায়, চাওয়ার পরে ওনার শরীরের মধ্যে বাবা ইমানি জজবা এসে যায়।
উনি আমার দয়াল নবীকে যখন রাস্তা দিয়ে হেঁটে যায়, আমার নবীর মুখ মুবারকের দিকে যখন নজর কইরা চায়, চাওয়ার পরে ওনার শরীরের মধ্যে বাবা ইমানি জজবা এসে যায়।
উনি আর স্থির থাকতে পারলেন না, দৌড় দিয়ে গিয়ে আমার দয়াল নবীর হাত মুবারককে চুমু দিলেন, মুসাফা করলেন এবং দয়াল নবীকে জড়ায়া ধরিলা মুআনাকা করলেন।
উনি আর পারলেন না, দৌড় দিয়ে গিয়ে আমার দয়াল নবীর হাত মুবারককে চুমু দিলেন, মুসাফা করলেন এবং দয়াল নবীকে জড়ায়া ধরিয়া মুআনাকা করলেন।
কিন্তু এই ঘটনা দেখে ফেললেন কুরাইশেরা, দেখিয়া তেলে বাগুনে জ্বলে যায়।
কিন্তু এই ঘটনা দেখে কুরাইশেরা গুনে চলে যায়।
সাথে সাথে আবু জাহেলের ছেলেরে আটকায় বললেন, হে আকরামা, তুমি কি জানো না তোমার বাবা এবং কোরাইশের আইন করছে মুহাম্মদের সঙ্গে মুসাফা করলে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে, তুমি কি শুনো নাই?
সাথে সাথে তুমি কি জানো না তোমার বাবা কুরাইশের আইন করছে মুহাম্মদের সঙ্গে মুসাফা করলে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে, তুমি কি শুনো নাই?
শুনেছি। করলা কেন?
শুনেছি।
আমি না কইলা পারলাম না।
করলা কেন? আমি না কইলা পারলাম না।
জোরে কোন সুবহানাল্লাহ। আমি আমার নবীরে ভালোবাসি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি ভালোবাসি, ওনারে দেখে আমি স্থির থাকতে পারি নাই, এই জন্য ওনার হাত মোবারককে আমি মুসাফা করলাম, আমি মোয়ানাকা করলাম।
আমি আমার নবীরে ভালোবাসি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি ভালোবাসি, ওনার দিকে আমি স্থির থাকতে পারি নাই, এই জন্য ওনার হাত মুবারককে আমি মুসাফা করলাম, আমি মুআনাকা করলাম।
এখন তোমাকে তো মৃত্যুদণ্ড দেওয়া হবে, ইনশাল্লাহ আমি রেডি আছি, যদি মৃত্যুদণ্ড দাও আমি মৃত্যু হতে পারি, তবু আমি দয়াল নবীর মহব্বত আমি ছাড়তে পারি না।
এখন তোমাকে তো মৃত্যুদণ্ড দেওয়া হবে, ইনশাআল্লাহ আমি রেডি আছি, যদি মৃত্যুদণ্ড দাও আমি মৃত্যু হতে পারি, আমি দয়াল নবীর মহব্বত ছাড়তে পারি না।
জোরে কোন সুবহানাল্লাহ। এই মুহূর্তে আরো রেগে গেল, হ্যাঁ এত বড় স্পর্ধা, এত বড় সাহস।
এই মুহূর্তে আরো রেগে গেল, হ্যাঁ এত বড় স্পর্ধা, এত বড় সাহস।
তখন বাবা কি করলেন, তার হাত পাও বেঁধে নিয়ে গেলেন পাহাড়ের উপরে।
তখন বাবা কি করলেন, তারা হাত পাও বেঁধে নিয়ে গেলেন পাহাড়ের উপরে, নিচে হাজার হাজার মানুষ, সবাইকে বললেন অপেক্ষা করো, আবু জাহেলের ছেলে আকরামাকে মৃত্যুদণ্ড দিব।
নিচে হাজার হাজার মানুষ, সবাইকে বললেন তোমরা অপেক্ষা করো, আবু জাহেলের ছেলে আকরামাকে মৃত্যুদণ্ড দিব। অপরাধ কি? অপরাধ মুহাম্মদের সঙ্গে কেন কথা বলল, কেন মুসাফা করলো, কেন মুআনাকা করলো, তাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে।
অপরাধ কি? অপরাধ মুহাম্মদের সঙ্গে কেন কথা বললো, কেন মুসাফা করলো, কেন মুআনাকা করলো, তাকে হবে।
এই মুহূর্তে বাবা উপর দিক থেকে আকরামা রাদিয়াল্লাহু তাআলাকে ছেড়ে দিলেন।
এই মুহূর্তে বাবা উপর দিক থেকে আকরামা রাদিয়াল্লাহু তাআলাকে ছেড়ে দিলেন।
হাজার হাজার মানুষ মৃত্যুদণ্ড কিভাবে হয় দেখবেন।
হাজার হাজার মানুষ মৃত্যুদণ্ড কিভাবে হয় দেখবেন।
এই মুহূর্তে দেখতেছেন উপর দিকে আবু জাহেলের ছেলে আকরামা রাদিয়াল্লাহু তাআলা এভাবে নিচে পড়তেছে, মানুষ হাইটে হাইটে যেভাবে চলে এভাবে আস্তে আস্তে জমিনের মধ্যে নামছে।
এই মুহূর্তে দেখতেছেন উপর দিকে আবু জাহেলের ছেলে এভাবে নিচে পড়তেছে, মানুষ হাইটে হাইটে যেভাবে চলে এভাবে আস্তে আস্তে
জোরে কোন সুবহানাল্লাহ। আবু জাহেলের ছেলে আকরামা রাদিয়াল্লাহু তাআলা মরবে দূরের কথা, ওনার শরীরের একটা পশম পর্যন্ত পড়ে নাই।
দূরের কথা, ওনার শরীরের একটা পশম পড়ে নাই।
এই মুহূর্তে কুরাইশরা কয়, ও আকরামা, এই কি তেলেসমতি কাণ্ড তুমি দেখাইলা, তোমার এত উপরের থেকে আমি ঠেলে আমি তোমাকে ধাক্কা দিয়ে ফেলে দিলাম, কিন্তু তুমি দিয়ে মরালা না। কহে আপনি ধাক্কা দিয়ে ফেলে দিয়েছেন, উপরের থেকে অনেক উঁচু থেকে ফেলে দিয়েছেন, কিন্তু হাজার হাজার ফেরেশতারা আমাকে ধরে আস্তে আস্তে নামাইয়া দিয়েছে। জোরে কোন আল্লাহ আল্লাহ আল্লাহ, জোরে আল্লাহ আল্লাহ আল্লাহ। আরে কেউ রে বানাইলা সফিউল্লাহ, কেউ রে বানাইলা খলিলুল্লাহ, কেউ রে বানাইলা সফিউল্লাহ, কেউ রে বানাইলা খলিলুল্লাহ, কেউ রে বানাইলা কালিমুল্লাহ, কেউ রে বানাই কালিমুল্লাহ, আমার নবী হাবিবুল্লাহ। আল্লাহ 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 লা আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল। কিন্তু বাবাজি এই মুহূর্তে আকরামা মরলেন না। না মরার পরে কুরাইশরা আবার তারে গ্রেপ্তার করলো। গ্রেপ্তার করে বললো, আকরামা রে, তুমি তো মরো নাই, তোমারে আরেক জায়গায় নিয়ে যাব, ওই জায়গায় তোমাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে। কোথায়? জঙ্গলের মধ্যে বাঘের সামনে ছেড়ে দিব। তখন বাবা তারে আবার হাত পাও বাঁধিয়া জঙ্গলের মধ্যে বাঘের সামনে ছেড়ে দিল। ভাল্লুক বাঘ বাবা অনেক হিংস্র প্রাণীর সামনে জঙ্গলের মধ্যে ছেড়ে দিল। দূর থেকে মানুষ সিনারি দেখতেছে, আবু জাহেলের ছেলেরে বাঘে কিভাবে খা দেখবে। কিন্তু বন্ধু গো, যখন ছেড়ে দিল, এই মুহূর্তে জঙ্গলের মধ্যে যত পশু আছে, হিংস্র প্রাণী আছে, সকলে জঙ্গলের মধ্যে একত্রিত হইল। হইয়া আবু জাহেলের ছেলের মধ্যে রাখিয়া হাজার হাজার বাঘ চতুর্দিকে ঘুরতেছে আর আমার নবীর উপর দুরূদ সালাম পড়তেছে। খাবে দূরের কথা। হ্যাঁ, আবু জাহেলের ছেলের মধ্যে রেখে আরো তাওয়াফ করে আর দুরূদ সালাম পড়ে। সুবহানাল্লাহ বলতে না বাবা? এই মুহূর্তে বাঘের জবান খুলে যায়। বাঘ বলতেছে, আকরামা গো, ও আকরামা, আপনারে আমরা খাবো দূরের কথা গো আকরামা, আপনি যখন জঙ্গলে আসছেন আমাদের মুখের সামনে ফেলে দিল, আপনারে আমরা খাইতে আসছিলাম, কিন্তু আপনার সামনে যখন আসলাম তখন দেখলাম আপনার শরীর থেকে নূর নবীজির গন্ধ পেয়েছি। কারণ আপনি নবীজির সাথে হাত মুসাফা করছেন, নবীজির সাথে কোলাকুলি করছেন, নবীজির স্পর্শ আপনার শরীরে লাগছে, এই জন্য আপনার শরীরে নূর নবীজির গন্ধ আছে। তাই এখন আপনারা খাবো দূরের কথা, আমার দয়াল নবীর খাতিরে আপনাকে তাজিম করা, সম্মান করা আমরা বাগদের জন্য ওয়াজিব হইয়া পড়ছি। এই মুহূর্তে খাইলেন না, বাঘেরা তাকে জঙ্গলের সাইডে পৌঁছাইয়া দিল। তখন কুরাইশরা আশ্চর্য হয়ে যায় বিষয়টাকে, উপরে থেকে ফালাইলাম মরল না, বাঘের সামনে দিলাম বাঘ খায় না। তৃতীয় অপশনটা হলো তার হাত পাও বেঁধে নিয়ে গেলেন বাবা নদীর মধ্যে। নদীর মধ্যে কুমিরের সামনে হাজার হাজার কুমির, কুমিরের সামনে বড় মাছের সামনে পানির মধ্যে ছেড়ে দিল, মাছে তারে খেয়ে ফেলবে, কুমিরে তারে খেয়ে ফেলবে, মৃত্যুদণ্ড আদায় হবে। কিন্তু বন্ধুগণ, দেখা যায় তাকে যখন ফালাইলো কিছুক্ষণ পরে বাবা হাজার হাজার কুমির উপস্থিত হইল। ওনারে মধ্যে রাখিয়া একটা কুমিরের পিঠের মধ্যে আক্রামারে লইয়া উপরে দাঁড়াইল, আর চতুর্দিকে মাছ এবং বড় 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 যে কুমির আছে চতুর্দিকে ঘুরতেছে আর নবীজির উপর দুরূদ সালাম পড়তেছে।
একটা কুমির তাকে পাড়ের মধ্যে নামায়া দিল। নামায়া দেওয়ার পরে আকরামা বললেন, হে কুরাইশের দল, ও কুরাইশের দল, নবীরে চিনলে না, পশু পাখি নবীরে চিনল। হে কুরাইশ, এই কুরাইশ কাফেরের দল রে, জলজ প্রাণীরা আমার নবীরে চিনল, জঙ্গলের পশু পাখি নবীরে চিনল, তোরা চিনলে না। তোরা জানিয়া রাখ, আমি এখনো মুসলমান হয় নাই, মাত্র নবীদের একটু ভালোবাসছি। একটু ভালোবাসার খাতিরে যদি এমন হয়, পাহাড় থেকে ফেলে দিলে মরলাম না, কুমিরের সামনে ফেলে দিলে কুমির খাইল না, বাঘের সামনে ছেড়ে দিলে বাঘ খাইল না। শুধু নবীদের একটু ভালোবাসার কারণে, নবীদের যদি ভালোবাসার কারণে এমন হয়, আর আমি যদি আমার দয়াল নবীর কাছে ইসলাম কবুল করি, তাহলে না জানি কেমন হয়। তোমরা সবাই সাক্ষী থাকো, আর লেট করব না। আমি আকরামা পরে নিলাম মধুর কালিমা লা ইলাহা ইল্লা, জোরে লা ইলাহা লা ইলাহা, জোরে লা ইলাহা। আয় হায় বহু দূরে মোদি, আমরা কেমনে যাব জানি না। বলুন বহু দূরে মোদি, আমরা কেমনে যাব জানি না। আমার দয়াল আল্লাহ,
দয়া করো।
দয়াল আল্লাহ, দয়া করো, পুরা মনের বাসনা। লা ইলাহা, জোড়ে লা ইলাহা, ও লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল। তাহলে বাবা, নবীর মহব্বত যদি এমন দামে হয়, আমরা কি নবীকে মহব্বত করতে চাই কি চাই না? বাবা, নবীকে কেন মহব্বত করবে? নবীর মহব্বতের নামই তো ঈমান। বুখারী শরীফের জিলদ আওয়ালে 7 পৃষ্ঠার মধ্যে একটা অধ্যায় আছে, হুব্বে রাসূল মিনাল ঈমান। আমার নবীর মহব্বতের নাম, আমার নবীর ভালোবাসার নামই হলো ঈমান। চিৎকার দিয়ে কোন। এখানে যারা বসছেন সবাই কিন্তু জ্ঞানী শ্রোতা, নবীর মহব্বতে আপনাদের হৃদয়ে আছে। বলুন তো বাবা, একটা কথা বলতে চাই, হুজুর কেবলা বারবার আলোচনার মাঝে একটা কথা বলছেন যে আমি কাউকে ভয় পাই না। এ কথা বলছে কি বলছে না? আমরা বাবা এই হুজুর কেবলার সাথে অ্যাড করে বলতে চাই, আমরা কাউকে ভয় পাই না, প্রয়োজন বোধে জীবন দিব, তবু আমরা নবী ছাড়বো না। কথা ঠিক না বেটে? দিয়া কলবের তালা খোল, লা ইলাহা ইল্লাল্লাহ।